জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন আমরা প্রার্থনা করি। হে কৃষ্ণ, আজ এই অমৃত বাণী শোনা প্রতিটি ভক্তের জীবনে তোমার কৃপা সর্বদা বজায় থাকুক এবং তাদের সমস্ত কষ্ট দূর হোক। বন্ধুরা, এই চমৎকার বাণী শোনার আগে তোমার চিন্তাভাবনা এবং ভক্তি প্রকাশ করার সময় নিচের মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখো। তোমার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও সুন্দর করে তুলবে। এবং হ্যাঁ, যদি তোমার হৃদয় সত্যিই কৃষ্ণ প্রেমে পরিপূর্ণ হয়, তাহলে এই ভিডিওটি অন্তত তিনজন মানুষের সাথে শেয়ার করো যাদের তুমি তোমার জীবনে সবচেয়ে বেশি সম্মান করো, কারণ এটা সম্ভব যে তোমার একটি শেয়ারের মাধ্যমেই কারো জীবনে রাধে কৃষ্ণের ঐশ্বরিক আলো নেমে আসে। এছাড়াও যদি তুমি আমাদের চ্যানেল Dharma pravah এ নতুন হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং বেল বোতামটি টিপো যাতে তুমি আমাদের প্রতিটি নতুন ভক্তি যাত্রার অংশ হতে পারো। তাই আসুন দেরি না করে এই ঐশ্বরিক যাত্রার দিকে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি পৃথিবীর চোখে প্রতারিত হতে শুরু করবে, তখন বুঝবে তোমার দীপ্তি বৃদ্ধি পাচ্ছে। কেউ দোষ খুঁজে বের করবে, কেউ তোমাকে নিরুৎসাহিত করবে। পৃথিবীর কাজ হল তোমাকে পিছনে টেনে ধরা। তোমাকে এগিয়ে যেতে দেখলে অন্যদের পেটে ব্যথা হবে, কিন্তু তোমাকে সব পেছনে ফেলে যেতে হবে। একজন মানুষ নিজের ভুলের জন্য সেরা আইনজীবী হয়ে ওঠে এবং অন্যের ভুলের বিচারক হয়, কিন্তু সেই মানুষটি বোঝে না যে এটাই পৃথিবীর তিক্ত সত্য। তুমি যতই সম্পদ অর্জন করো না কেন, মৃত্যুর পর শোকপত্রে কেবল মৃত্যু লেখা থাকবে। মানুষের স্বভাবও অদ্ভুত। সে ঈশ্বরের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চায়, কিন্তু যখন সে মন্দিরে যায় তখন সে তার পকেটে মুদ্রা খোঁজে। মানুষ ঘর বদলায়, পোশাক বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও সমস্যায় পড়ে, কারণ সে কখনো নিজেকে বদলায় না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে। বন্ধুরা, তুমি যত বেশি এই জিনিসগুলি থেকে দূরে থাকবে, তত বেশি তুমি সুখী হবে। সবার মুখে জিহ্বা থাকে, কিন্তু অলৌকিক ঘটনা তারাই করে যারা এই জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখে। এমন অনেক মানুষ আছে যারা ভুলের জন্য একজন মানুষকে ছেড়ে দেয়, কিন্তু খুব কম লোকই আছে যারা ভুল ব্যাখ্যা করার পরেও তার সাথে থাকে। এই কারণেই যারা সত্যকে সমর্থন করে তাদের প্রায়শই এই পৃথিবীতে একা পাওয়া যায়। সম্পর্কের ক্ষেত্রে মানুষের অর্ধেক সময় অপরিচিতদের মুগ্ধ করার জন্য এবং অর্ধেক সময় তাদের প্রিয়জনদের উপেক্ষা করার জন্য ব্যয় হয়। এই পৃথিবী থেকে সাবধান থাকুন, এখানে মানুষ সুখ কেড়ে নেয় এবং প্রশ্ন করে। সুখী থেকো, কেবল ফলবান গাছ এবং পুণ্যবান লোকেরাই মাথা নত করে, শুষ্ক গাছ এবং মূর্খ লোকেরা কখনো মাথা নত করে না। সবাই টাকা উপার্জন করে, কিন্তু তোমারও আশীর্বাদ অর্জন করা উচিত, কারণ আশীর্বাদ সেখানেই কাজে আসে যেখানে টাকা কাজ করে না। অন্যদের কাঁদিয়ে যে জিনিস অর্জিত হয়, কাঁদিয়ে তা হারাতে হবে।
এই পৃথিবীতে মনের শান্তির চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। যখন তোমার পা হোঁচট খায় তখন সবার চোখ থাকে, কিন্তু কেউ জানে না তোমার মাথায় কতটা বোঝা। প্রয়োজনে অজুহাত থাকে এবং খারাপ সময়ে তিরস্কার করা হয়। কেউ যতই কাছের হোক না কেন, সে সব সময় তা দেয়। সস্তা জিনিস এবং খারাপ মানুষ শুরুতে সবসময় ভালো বলে মনে হয়। দুর্বল মানুষ প্রতিশোধ নেয়, শক্তিশালী মানুষ ক্ষমা করে এবং বুদ্ধিমান মানুষ উপেক্ষা করে। আমরা কারো কাছে ততটা গুরুত্বপূর্ণ নই যতটা আমরা নিজেদেরকে ভাবি। জীবনের সবচেয়ে বড় থাপ্পড় হল কারো দেওয়া প্রত্যাশা। আজকের পৃথিবীতে শুধুমাত্র সেই খুশি যে নিজের কথা চিন্তা করে, অন্যদের নয়। আজ পর্যন্ত কেবল সেই ভালো হয়েছে যে কঠিন পথ বেছে নিয়েছে। খারাপ সময় এলে সেই লোকেরাও তোমার উপর আধিপত্য বিস্তার করতে শুরু করে যার তোমার সাথে কথা বলার সাহস ছিল না। যে চায় তার সাথে কথা বল। তোমার সাথে কথা বলতে ঠিক অন্যদের মতো অন্যদের অনুসরণ করে নিজেকে অপমানিত করা ভালো নয়। জীবন আমাকে একটা জিনিস শিখিয়েছে, বন্ধু বানাও অথবা অন্যদের ভালোবাসো, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করো না। কারো জীবন কখনো পূর্ণ হয় না। মানুষ কিছু পাওয়ার জন্য কিছু না কিছু হারাতে থাকে। আমরা সকলের বাস্তবতা সম্পর্কে সচেতন। আমরা অবশ্যই নীরব থাকি, কিন্তু আমরা অন্ধ নই। প্রায়শই সেই সব মানুষের হৃদয় ভেঙে যায় যারা সবসময় অন্যদের খুশি রাখার চেষ্টা করে। এটা একটু তিক্ত কিন্তু সত্য। এই পৃথিবীতে যে নিজের কষ্ট লুকিয়ে রাখতে শেখে সে বাস্তবে বাঁচতে শেখে। যাদের হৃদয় বড় তারা অনেক কষ্ট পায়। সময় যদি একই থাকে তাহলে নিজের মানুষকে কিভাবে চিনবে? জীবনে এমন কিছু ভালো কাজ করা উচিত যা সাক্ষী সর্বশক্তিমান ছাড়া আর কেউ নেই। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের ব্যাপার। ধৈর্য দুর্বলতা নয়, বরং এটি এমন একটি শক্তি যা সবার থাকে না। প্রার্থনা কখনো বৃথা যায় না এবং সঠিক সময় কবুল হয়। মানুষ তার বিশ্বাস দিয়ে তৈরি। সে যেমন বিশ্বাস করে সে তেমনই হয়ে ওঠে। সবকিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র এবং আচরণ নয়। তোমার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণে রাখো, কারণ তোমার চিন্তাভাবনা বাস্তবতার রূপ নেবে। যদি উদ্দেশ্য ভালো হয় তাহলে ভাগ্য কখনো খারাপ হয় না। সময় স্রষ্টাকে একটু সময় দাও, দেখো সে তোমার সময় বদলে দেবে। কর্মের জন্য কোনো তালিকা নেই। তুমি যাকে সেবা করো তুমি তারই সেবা করবে। মনে চিন্তার জট যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে নত করাও খুব গুরুত্বপূর্ণ। শুধু মাথা নত করলেই ঈশ্বর পাওয়া যায় না। দৃশ্য খারাপ হতে পারে, গন্তব্য খারাপ হতে পারে, দরজা খারাপ হতে পারে, কিন্তু জীবন নয়।
জয়ের মজা তখনই আসে যখন সবাই তোমার হারার জন্য অপেক্ষা করে। যদি তুমি সেই সব জিনিস এবং পরিস্থিতির কারণে চিন্তিত হও যা তোমার নিয়ন্ত্রণে নেই, তাহলে ফলাফল হল সময়ের অপচয় এবং ভবিষ্যৎ নিয়ে অনুশোচনা। যদি তুমি দুঃখের উপর মনোযোগ দাও, তাহলে তুমি সর্বদা দুঃখী থাকবে। যদি তুমি সুখের উপর মনোযোগ দাও, তাহলে তুমি সর্বদা সুখী থাকবে, কারণ যে জিনিসের উপর তুমি মনোযোগ দাও তা সক্রিয় হয়। খারাপ সময় কেটে যায়। ঈশ্বরকে কেবল আমাদের ধৈর্য পরীক্ষা করতে হয়। মুখে সব সময় হাসি থাকা মানে এই নয় যে জীবনে কোনো সংগ্রাম নেই। শুধু এটাই যে জীবনে ঈশ্বরের প্রতি আরও বেশি বিশ্বাস আছে। যদি তুমি বড় হতে চাও, তাহলে সব সময় দুটি জিনিস মনে রেখো। তুমি যা হারিয়েছ তার জন্য শোক করো না। তুমি যা অর্জন করেছ তাও অন্য কারো থেকে কম নয়। একজন মানুষ খারাপ স্বাস্থ্যের কারণে ততটা দুর্বল নয় যতটা সে নেতিবাচক চিন্তায় ক্লান্ত। জীবনে আমরা কতটা সঠিক আর ভুল, কেবল দুজন মানুষই এটা জানে, ঈশ্বর এবং বিবেক। নেতিবাচক চিন্তাভাবনাকে তোমার মনে প্রবেশ করতে দিও না, কারণ এটাই একমাত্র জিনিস যা আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। সাফল্য একজন ব্যর্থ ব্যক্তির সংগ্রামের গল্প ছাড়া আর কিছুই নয়। তোমার বিরুদ্ধে বলা কথাগুলো চুপচাপ শুনো। বিশ্বাস করো, সময় তাদের আরও ভালো উত্তর দেবে। এমনকি ঈশ্বরও এমন ব্যক্তির জয়কে পরাজয়ে পরিণত করতে পারেন না যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে। যদি মানুষ তোমার ভালোকে তোমার দুর্বলতা মনে করে, তাহলে এটা তাদের সমস্যা। তুমি একটা আয়না, আয়নায় থাকো। যারা খারাপ মুখের তাদের চিন্তা করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, একবারে একটা কাজ করো এবং সেটা করার সময় তোমার পুরো আত্মাকে তাতে ঢেলে দাও এবং বাকি সবকিছু ভুলে যাও। তোমার ভেতরের ছোট ছোট ত্রুটিগুলো সংশোধন করো, কারণ একটা ছোট গর্ত জাহাজ ডুবে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। একজন ভালো মানুষ স্বার্থপর হয় না, সে কেবল তাদের কাছ থেকে দূরে সরে যায় যারা তাকে মূল্য দেয় না। যে ব্যক্তি রাগের সময় কাঁদতে কাঁদতে সবকিছু বলে, সে সত্যবাদী, কারণ রাগ এবং কান্না একজন মানুষকে সত্য কথা বলতে বাধ্য করে। কারো কাছ থেকে খুব বেশি আশা করো না, কারণ তোমার যত বেশি ভালোবাসা থাকবে, ক্ষত তত গভীর হবে। কাজ এবং সম্পর্ক উভয়ই ভঙ্গুর, কিন্তু উভয়ের মধ্যে একমাত্র পার্থক্য হল ভুল করে কাজ ভেঙে যায় এবং ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ভেঙে যায়। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করো না, এবং যেখানে সম্মান নেই সেখানে থেমো না। একা চলতে শিখো, কারণ সমর্থন যতই সত্য হোক না কেন, একদিন এটি তোমাকে তোমার মূল্য দেখায়। জীবনের অর্ধেক দুঃখ ভুল মানুষের কাছ থেকে আশা করার কারণেই হয়। তাই কেবল নিজের কাছ থেকে আশা করো। অন্ধকারে তোমার ছায়াও তোমাকে ছেড়ে চলে যায়। তাই এমন পরিস্থিতিতে অপরিচিতরা কি সমর্থন দেবে? যারা অপেক্ষা করে তারা ততটাই পায় যতটা চেষ্টা করে তারা তাদের ছেড়ে যায়। যখন তুমি নিজেকে খোঁজো, তখন পৃথিবী তোমাকে খুঁজবে। জীবনযাপনের একটাই ধরন, যারা তোমাকে বোঝে না তাদের উপেক্ষা করো। কেউ একজন ঠিকই বলেছেন, যার জন্য তুমি সবসময় উপস্থিত থাকো সে কখনোই তোমার মূল্য বুঝতে পারবে না। তোমার কষ্টের জীবনের সাথে একাই লড়াই করতে হবে। এখানে সবাই তোমাকে তিরস্কার করে, কিন্তু কেউ তোমার সত্যিকারের সহায়ক হয় না, যে তোমার রাগ সহ্য করে, তোমাকে সমর্থন করে। এর চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে না। এমন কিছু কাজ করো যা তোমার বাবা মা তাদের প্রার্থনায় বলে, হে প্রভু, প্রতি জন্মে আমাদের এমন সন্তান দাও। কারোর হৃদয়ে কখনো আঘাত দিও না, কারণ তোমারও এমন একটি হৃদয় আছে। যেদিন তুমি লোকে তোমাকে নিয়ে কি ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো, বুঝো যে সেই দিন থেকে তুমি জীবন উপভোগ করতে শুরু করেছ। আশা বাঁচিয়ে রাখো, যারা আজ হাসে তারা আগামীকালও হাততালি দেবে। কে কার এবং কতটা, কেবল সময় বলে। যে বদলে যায় সে এগিয়ে যায়। যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, ঈশ্বর কখনো তাদের হাসি কেড়ে নেন না। যদি কারো তোমার কাছ থেকে প্রত্যাশা থাকে, তাহলে সেটা তার অসহায়ত্ব নয়, বরং তোমার প্রতি আসক্তি এবং বিশ্বাস। ঘরে একসাথে থাকাকে পরিবার বলা হয় না, বরং একে অপরকে বোঝা এবং একে অপরের যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা তাদের কথা রাখে তারা পথ খুঁজে পায় এবং যারা চলে যায় তারা অজুহাত খুঁজে পায়। কাউকে এতটা যত্ন করে না যে সে অসাবধান হয়ে যায়। কাউকে দেওয়ার সেরা উপহার হল তাদের অনুভূতি বোঝা এবং তাদের সম্মান করো। যখন বিশেষ মানুষগুলো তোমার কাছ থেকে দূরে যেতে শুরু করে, তখন বুঝো তাদের চাহিদা পূরণ হয়েছে। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হল হৃদয়। যদি তা পরিষ্কার না থাকে, তাহলে উজ্জ্বল মুখের কী লাভ? জীবন আমাদের এত কিছু শিখিয়েছে যে ভালো করে চিন্তা করার পরই কেবল তোমার প্রিয়জনদের বিশ্বাস করো। এটা সত্য যে যখন একজন মানুষের চাহিদা পূরণ হয়, তখন তার কথা বলার ধরনও বদলে যায়। যখনই তুমি ঈশ্বরের কাছে চাও, তখন কেবল ঈশ্বরের কাছে চাও, কারণ যখন ঈশ্বর তোমার, তখন সবকিছু তোমার হবে। আমরা একজন ব্যক্তির সাথে ততক্ষণ পর্যন্ত লড়াই করি যতক্ষণ না আমরা তার কাছ থেকে ভালোবাসা আশা করি। যেদিন প্রত্যাশা শেষ হয়, সেদিনই লড়াইও শেষ হয়ে যায়। এটা খুবই ছোট ব্যাপার, কিন্তু সত্য যে সবার সাথে সম্পর্ক রাখো, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করো না। প্রায়শই মিথ্যাবাদীর কথা মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা তিক্ত হয়। এটা সংস্কার ও অভ্যাসের ব্যাপার। অন্যথায় যে শুনতে পারে তারও শোনার ক্ষমতা থাকে। সম্পর্ক কখনো নিজের থেকে ভাঙে না। ভুল বোঝাবুঝি এবং অহংকার ভেঙে দেয়। কেউ আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারো সাথে দেখা করি তখন আমরা প্রথমে হাসি। এত তিক্ত হইও না যে কেউ থুতু ফেলে দেয়, না এত মিষ্টি হইও না যে কেউ গিলে ফেলে। মানুষ তোমার সম্পর্কে কি ভাবে তা বিবেচ্য নয়, তুমি নিজের সম্পর্কে কি ভাবো সেটাই গুরুত্বপূর্ণ।
পরাজয় এমন একটি শিক্ষা যা আমাদের নিজেদের উন্নতি করার সুযোগ দেয়। জীবনে আমরা যা চাই তা আমরা সহজে পাই না, কিন্তু জীবনের একটা সত্য হলো আমরা যা চাই তা সহজে পাই না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত, যারা ছোটখাটো সমস্যার মুখোমুখি হয়েও ভয় পায় এবং দুঃখ পায়, এবং দ্বিতীয়ত, তারা এমন মানুষ যারা জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সর্বদা খুশি থাকে এবং প্রতিটি সমস্যায় নিজেকে সামলে নেয়। একজন হল যাদের সবকিছু আছে কিন্তু তারা সর্বদা দুঃখী থাকে, এবং দ্বিতীয়ত, যাদের কিছু নাও থাকতে পারে কিন্তু তারা সর্বদা খুশি থাকে। পতিত ঘরের ইটও কেড়ে নেয়। ভালোবাসা একটি দামি উপহার, সস্তা মানুষের কাছ থেকে এটি আশা করো না, এটি বাতাসের মতো। যতই জানালা বন্ধ করো না কেন, কষ্ট আসে। আভিজাত্য এমন একটি গুণ যা পদ দ্বারা নয় বরং মূল্যবোধ দ্বারা অর্জিত হয়। আমরা নিজেরাই হারিয়ে যাই এবং ঈশ্বরকে খুঁজি। ধৈর্যশীল ব্যক্তি তার ইচ্ছানুযায়ী সবকিছু অর্জন করতে পারে। শক্তি তখনই প্রয়োজন যখন খারাপ কিছু করতে হয়, অন্যথায় ভালোবাসাই পৃথিবীর সবকিছু অর্জনের জন্য যথেষ্ট। ভাগবত গীতায় বলা হয়েছে যে যত তাড়াতাড়ি তুমি তোমার জীবনে দায়িত্ব নেবে, তত তাড়াতাড়ি তুমি সফল হবে। একজন ব্যক্তিকে মানুষ হিসেবে ওজন করো, এমনকি যদি তা মাত্র কয়েকটি শব্দ হয়, তবে ভালোবাসার সাথে বলো। অন্যদের বোঝা নিঃসন্দেহে জ্ঞান হতে পারে, কিন্তু নিজেকে বোঝা জীবনের আসল জ্ঞান। ঈশ্বর যখন একজন ব্যক্তিকে পরীক্ষা করেন, তখন তিনি তার শক্তিও বৃদ্ধি করেন যাতে সে আরও বুদ্ধিমান হয়। আর যখন একজন মানুষের ভালো সময় আসে, তখন সে প্রথমেই নিজের মর্যাদা ভুলে যায়। ঈশ্বরে বিশ্বাস করো, মানুষকে নয়, কারণ মানুষ প্রতারণা করে, ঈশ্বরে নয়। সমস্যা দেখার পর জীবনে কখনো হাল ছেড়ে দিও না। কে জানে, সমস্যার ভেতরেই তোমার একটা দারুণ শুরু লুকিয়ে থাকে। যদি কষ্ট বড় হয়, তাহলে সাফল্য বড় হবে। যদি তুমি তোমার সময়ের মূল্য না বোঝো, তাহলে মানুষও তোমার মূল্য বুঝতে পারবে না। ভুল করেও এই ছয়টি কথা কাউকে বলো না। প্রথমত, তোমার নিজের গোপন কথা। দ্বিতীয়ত, অন্যের গোপন কথা। তৃতীয়ত, তোমার ঘরের সমস্যা। চতুর্থত, তোমার সম্পর্ক। পঞ্চম, তোমার ভয় এবং দুর্বলতা। ষষ্ঠত, তোমার স্বপ্ন এবং তোমার লক্ষ্য। বড় চিন্তাভাবনা সম্পন্ন ব্যক্তির জীবনে সমস্যা দেখা দেয়। একজন ব্যক্তির সবচেয়ে বড় পুঁজি হল তার ভালো চিন্তাভাবনা, কারণ টাকা এবং ক্ষমতা যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তাভাবনা সবসময় ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। ভাগ্য কখনোই প্রতারণা করে না। যারা আমাদের প্রতারণা করে, যাদের উপর আমরা নিজের চেয়ে বেশি বিশ্বাস করি, এবং তারপর সেই মানুষগুলো আমাদের পরিবর্তন করে নিজেদের পরিবর্তন করে।
স্বার্থপরতার বশে সম্পর্ক গড়ে তোলার যতই চেষ্টা করো না কেন তা কখনোই হয় না, এবং ভালোবাসার উপর গড়ে ওঠা সম্পর্ক ভাঙার যতই চেষ্টা করো না কেন তা কখনোই ভাঙে না। প্রকৃত জ্ঞানী সেই ব্যক্তি যে রাগের মধ্যেও ভুল কথা বলে না। তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করো, সেগুলো তোমার কথায় পরিণত হবে। তোমার কথা নিয়ন্ত্রণ করো, সেগুলো তোমার কাজে পরিণত হবে। তোমার কাজ নিয়ন্ত্রণ করো, সেগুলো তোমার অভ্যাসে পরিণত হবে। তোমার অভ্যাস নিয়ন্ত্রণ করো, সেগুলো তোমার চরিত্রে পরিণত হবে। তোমার চরিত্র নিয়ন্ত্রণ করো, সেগুলো তোমার ভাগ্যে পরিণত হবে। হৃদয় ও মনের দ্বন্দ্বে সর্বদা হৃদয়ের কথা শোনো। যারা কঠোর পরিশ্রম করে তারাই ভুল করে। অযোগ্য মানুষের জীবন শেষ হয় অন্যের দোষ খুঁজে বের করার মাধ্যমে। সম্মান একজন ব্যক্তির জন্য নয়, প্রয়োজনের জন্য। যদি প্রয়োজন শেষ হয় তাহলে সম্মান শেষ হয়। কথা বলতে শিখো, নইলে তোমাকে সারা জীবন শুনতে হবে। উঠতে কোন দোষ নেই, তুমিও উঠতে পারো, কিন্তু যতদূর থেকে মাটি স্পষ্ট দেখা যায়। কেবল সেই ব্যক্তিরাই তোমার যত্ন করে যারা তোমার কথা শুনতে পায় যখন তুমি চুপ থাকো। কাজ যতদূর সম্পন্ন হয় ততদূর চিন্তা করো, এতদূর নয় যে তোমার জীবন শেষ হয়। তুমি যতই বুদ্ধিমত্তার সাথে কথা বলো না কেন, শ্রোতা তার ক্ষমতা এবং মনের চিন্তাভাবনা অনুযায়ী তার অর্থ ব্যাখ্যা করে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলে গেছে সেও তোমাকে মনে রাখবে। শুধু তার অভাবের দিন আসতে দাও। এই জীবনের গল্প যেখানে তুমি তোমার পছন্দের চরিত্র পাও না, জীবন নিজের মতো করে বেঁচে থাকে, কেবল মৃতদেহ অন্যের কাঁধে বহন করা হয়। তোমার হাসি তোমার মুখের ঈশ্বরের স্বাক্ষর। তোমার অশ্রুতে ভেসে যেতে দিও না বা রাগে মুছে ফেলো না। এই পৃথিবীতে কেউ আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসে না। আমাদের আচরণ এবং কথাই মানুষকে আমাদের বন্ধু এবং শত্রু করে তোলে। যে ব্যক্তি তার দুঃখের কথা সবসময় কাঁদে, প্রতিটি বড় সুখ বাইরে থেকে ফিরে আসে তার কাছ থেকে। যার আশা এবং প্রত্যাশা থাকে সে জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। সবাই তোমার নয়, এটাই সত্য। এই যুগের মানুষ কত অদ্ভুত, খেলনা ছেড়ে তারা আবেগ নিয়ে খেলে। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, গড মন ঘটনা নিয়ে আলোচনা করে এবং ছোট মন মানুষ নিয়ে আলোচনা করে। অহংকারী হবেন না স্যার, অনেক আলেকজান্ডার সময়ের সাগরে ডুবে গেছেন। এই পাঁচটি জায়গায় সর্বদা চুপ থাকুন। প্রথমত, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, যেখানে আপনাকে কথা বলার পরে অনুতপ্ত হতে হয়। তৃতীয়ত, যদি আপনার কথা কারো হৃদয়ে আঘাত করে। চতুর্থত, যদি আপনি রেগে যান, কারণ রাগে একজন ব্যক্তি চিন্তা না করেই যে কোনো কথা বলে। এবং পঞ্চম স্থানে আপনাকে বোঝার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যদি শোনার কেউ না থাকে, যদি কারো কষ্ট দেখে কষ্ট পাও, তাহলে বুঝো ঈশ্বর তোমার আত্মায় বাস করেন। শুধু শান্তির সন্ধান করো। চাহিদা কখনো পূরণ হয় না। জীবনের সব লড়াই আকাঙ্ক্ষা নিয়ে। কেউ দুঃখ চায় না, কেউ কমও চায় না।
যার উদ্দেশ্য সবসময় পরিষ্কার, অনেক সময় মানুষ তার বিরুদ্ধে থাকে যে তোমার উপর বিরক্ত হয়, তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে ওঠার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। মিথ্যা কেনা বেশিক্ষণ টিকে না, কেবল সত্যই শেষ পর্যন্ত তোমার সাথে থাকে। কারো আজকের দিন দেখে তার ভবিষ্যৎ নিয়ে মজা করো না, কারণ সময়ের এত শক্তি আছে যে তা ধীরে ধীরে কয়লাকে হীরায় পরিণত করে। যখন সময় সিদ্ধান্ত নেয়, তখন সাক্ষীর প্রয়োজন হয় না। যে কথাটি মানুষের কাজ শেষ করে তা হল আমি আগামীকাল করব। খুব বেশি কথা বলা ভালো নয়, আবার প্রয়োজনের চেয়ে বেশি চুপ থাকাও ভালো নয়। ঠিক যেমন খুব বেশি বৃষ্টি ভালো নয় এবং খুব বেশি রোদও ভালো নয়। ভাবুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুসারে হয় না, তখন মৃত্যুও আমাদের ইচ্ছা অনুসারে হয় না। তাহলে জন্ম এবং মৃত্যুর মধ্যে ঘটে যাওয়া সমস্ত ব্যবস্থা কিভাবে আমাদের ইচ্ছা অনুসারে ঘটতে পারে? জীবনের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন, কিন্তু কারো বাধ্যবাধকতার অধীনে থাকবেন না। জীবন যদি আপনাকে সুযোগ দেয়, তবে এটি আপনাকে বিশ্বাসঘাতক করে। জীবনের সেরা ওষুধ হল দায়িত্ব। একবার পান করুন স্যার, এটি আপনাকে সারা জীবন ক্লান্ত করবে না। জীবনে সর্বদা কঠোর পরিশ্রম করুন। আপনি আপনার লক্ষ্য অর্জন করুন বা অভিজ্ঞতা, উভয়ই অমূল্য। জীবনের সমস্যাগুলি বাতাসের ঝাপটার মতো, যা আসে তা চলে যায়, কিন্তু যখনই আসে তারা সকলের মুখোশ খুলে ফেলে। আপনি যা ভেবেছেন তা পাওয়ার প্রয়োজন নেই, কিন্তু ঈশ্বর যা ভেবেছেন আপনি অবশ্যই তা পাবেন। একজন ব্যক্তি এমন একজন যার সাথে আপনি খোলাখুলি কথা বলতে পারেন, সাবধানে নয়। একজন ব্যক্তি অহংকার এবং ভুল বোঝাবুঝির কারণে গুরুত্বপূর্ণ বিষয়গুলি থেকে দূরে থাকেন। ভুল বোঝাবুঝি সত্য বলে না এবং অহংকার আপনাকে সত্য দেখতে দেয় না। জীবন যদি আপনার সাথে খেলা করে, তবে আপনাকে অবশ্যই একজন দুর্দান্ত খেলোয়াড় হতে হবে। জীবনের কাজ হোঁচট খাওয়া, ভেঙে পড়া বা উজ্জ্বল হওয়া তোমার উপর নির্ভর করে। আজ তোমার জীবনে কত সমস্যা আছে তা বিবেচ্য নয়, গুরুত্বপূর্ণ হল তুমি নিজেকে কতটা সম্মান করো। একজন মানুষের এই পৃথিবীতে যা আছে তা নিয়ে খুশি থাকা উচিত। সে যা পায়নি তার জন্য তার দুঃখ করা উচিত নয়। ঈশ্বর তার জন্য ভেবেছেন, ঈশ্বর তার চেয়ে অনেক বেশি ভেবেছেন, তাই কখনো কিছু নিয়ে চিন্তা করবেন না। ভগবান শ্রীরামকে বাড়িতে বিরোধিতার মুখোমুখি হতে হয়েছিল, কানহাও সমাজে অনেক সহ্য করেছেন, তোমার সাথেও এমন হবে, কিন্তু যদি তুমি এর ঊর্ধ্বে উঠে যাও, তাহলেই তুমি নিজের জন্য নাম তৈরি করতে পারবে। যারা অন্যের উপর নির্ভর করে তারা কখনো সুখী হতে পারে না, তাই নিজের ইচ্ছা পূরণ করার যোগ্য হয়ে উঠো। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ। আশা করি তোমাদের সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। তখন পর্যন্ত একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। হ্যালো, ধন্যবাদ। ওম।